নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
আমি Dinesh Gorai, Shubham enterprise M D, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सी सी टी वी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
শুক্রবার সম্পন্ন হলো আসানসোল পৌর নিগমের অক্টোবর মাসের বোর্ড মিটিং। এদিন এই বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque ও অভিজিৎ ঘটক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, দিব্যেন্দু ভগত, মানস দাস সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। এদিন এই বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, পুজোর আগে বিভিন্ন ওয়ার্ডের সমস্যাগুলো শীঘ্রই সমাধান করা হবে।
সবাইকে ধন্যবাদ। আজকের আমরা পুজোর প্রাক্কালের সভা আমরা শুরু করলাম। আপনারা জানেন যে আপনারা পেয়েও গেছেন সবাই, আপনারা আপনাদের এজেন্ডা সহ নোটিশ পেয়ে গেছেন। প্রথমে আমরা শোক প্রস্তাব, তারপরে গত উনিশ নয় চব্বিশ তারিখে আমরা বোর্ড সভায় যে সিদ্ধান্ত হয়েছিল সেগুলো পাস করব। ডেভেলপমেন্টের বিষয় রয়েছে, আপনারা দেখেছেন।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
আপনি কি আসানসোলের প্রাইম লোকেশনে নিজের ব্যবসা শুরু করতে আগ্রহী? আপনার স্টোরের জন্য খুঁজছেন আদর্শ জায়গা? এসবিএফসিআই নিয়ে এসেছে দুর্গা পূজার জন্য বিশেষ অফার। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যান পায়েল মাল্টিপ্লাজায় আপনার নিজস্ব স্টোর। আসানসোল রেলওয়ে স্টেশনের সংলগ্ন পায়েল মাল্টিপ্লাজা একটি জনপ্রিয় শপিং মল। এই পুজোয় পায়েল মাল্টিপ্লাজা হতে চলেছে মেগা স্টোর। এই বিশেষ সুযোগটি হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন
Nine eight five one zero zero four five zero zero.
এই নাম্বারে।
প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় আমাদের হেলথ ক্যাম্প যাতে খোলা থাকে সেই রকম ব্যবস্থা করা হয়েছে পুজোর সময়, কারণ এই সময় ডাক্তাররা অনেকে চলে যান। আমাদের হেলথ সেন্টারগুলো যাতে খোলা থাকে এবং হেলথ ক্যাম্প যাতে হয়, সেখানে যাতে মানুষ সুস্থ চিকিৎসা পায়। এবং তার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেক মানুষকে এই কার্নিভালের জন্য সবাইকে বলেছি যে যেখানে যেখানে কাজ করা দরকার আছে বা মানুষের যেখানে যেখানে রাস্তা রিপেয়ারের দরকার আছে সেগুলো তাড়াতাড়ি করে দিক বিফোর পুজো, পঞ্চমীর আগে পর্যন্ত, যখন পুজো ওপেনিং হবে। আর আমাদের যে সমস্ত বোনাসের দায়িত্ব রয়েছে মানুষজনের, সেই সমস্ত বোনাস আমরা অলরেডি সমস্ত মানুষকে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আমাদের কর্পোরেশনের যারা স্টাফ রয়েছে, যারা যারা আইন মতো পায় রাজ্য সরকারের বোনাস, সেই রকম আমরা ব্যবস্থা করে দিয়েছি। এবং রাজ্য সরকারের ঘোষণা মতন আমাদেরও অফিস আজ থেকে হওয়ার পরে বন্ধ হয়ে যাবে, কিন্তু আমাদের স্টাফরা প্রত্যেকেই থাকবে। যে সমস্ত মানুষজনের প্রয়োজন হবে বা পুজো কমিটিগুলোর প্রয়োজন মনে করবে সেগুলো আমরা করব। এবং আজ থেকে আমাদের পুজোর পরে পরেই শুরু হয়ে যাবে কালী পুজো এবং ছট পুজো, জগদ্ধাত্রী পুজো এবং গুরু নানক পরবের যে সমস্ত কাজগুলো, সেগুলো আমরা বলেছি যে দুর্গা পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মিটিং করেই এবং তাইগুলো তাদের ওপর হস্তান্তর হস্তান্তর করে দেওয়া, যাতে সমস্ত কাজ যেন সঙ্গে সঙ্গে সবাই করতে পারে, যাতে সেই সময় আবার কোনো সমস্যা তৈরি না হয়, কন্ট্রাক্টর বা অন্য কোনো কাজের জন্য, কোনো কাগজপত্রের জন্য কোনো রকম যেন অসুবিধা না হয়। সব জাতের মানুষরা যেন, সব শ্রেণীর মানুষরা যেন আনন্দ উপভোগ করতে হয়, তারই ব্যবস্থা আমাদের আজকের এই বোর্ড সভায় সিদ্ধান্ত হল।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।